আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমি 3 শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ডগরমোড়া সিআরপির পাশে, সাভার পৌরসভা ডগরমোড়া সিআরপির পাশে। এই সীমানাটা এখান থেকে শুরু করে এই যে পিছনে ওয়াল পর্যন্ত, ঠিক আছে, পিছনে ওয়াল পর্যন্ত। এখানে আধা পাকা 4টা রুম করা আছে। বৈধ গ্যাস আছে এক ডাবল চুলা, ঠিক আছে, বৈধ গ্যাস আছে এক ডাবল চুলা।
গ্যাস থাকে আপনার?
একবার এই ওয়াল পর্যন্ত, ঠিক আছে।
ভিতরে যান, ভিতরে ভিতরে আছে।
না, ভিতরে যাওয়া লাগবে না, ভিতরে যাওয়া না, না, ভিতরে যাওয়া না।
ময়লা নাই, এটা শুকনা। আচ্ছা,
এখান থেকে নেওয়া যাবে।
মিটার একটা, হ্যাঁ।
মিটার একটাই না? রাস্তা 6 ফিট নাকি এটা?
এটা 4 ফিট রাস্তা, পিছনে 6 ফিট রাস্তা।
হ্যাঁ
পিছনে 6 ফিট আমাদের ছাড়া ওই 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 বিল্ডিং, ওই প্লটে 6 ফিট, 12 ফিট রাস্তা।
হ্যাঁ, এটা দুই সাইডে রাস্তা আছে ভাই। সামনে 4 ফিট রাস্তা আছে ওনাদের ব্যক্তিগত ছাড়া, পিছনে আছে 6 ফিট, আর সামনে রাস্তাটা আছে 10 ফিট।
পিছনে রাস্তা আমাদের ওয়াল আমরা 6 ফিট ছাড়ছি,
এই যে সোজা রাস্তাটা, এই সামনে গেলে হাতের ডানে আপনার সিআরপি রাস্তা, ঠিক আছে, সিআরপি।
12 ফিট রাস্তা দলিল আছে।
ওখানটা রাস্তা এখন হয়নি না?
আছে, ব্লক করা আছে।
অনেক ঘনবসতি একটা এলাকা, আশেপাশে অনেক হাইস বিল্ডিং আছে। যারা বাড়িটি কিনতে মানে ইচ্ছুক তারা সবাই স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।